আপনি কি বউয়ের কথা শুনেন?
না শুনলে এখনো বেঁচে থাকতাম নাকি?
চাচা, আপনার ছাতা কই?
ছাতা তো বৃষ্টিতে ভিজে যাবে, তাই ঘরে রেখে আসছি।
আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কি?
বিয়ের দিন বর ছিলাম আমি, বউ পালায়া গেল।
জীবনে আপনি মোট কতবার প্রেম করেছেন?
এই যে মা, আমি বিয়ে করেই প্রেম ছাইড়া দিছি।
ভাইটা আসল কথা কইছে। আপনার হেলমেট কই?
হেলমেটটা ঘরে রাখছি, কারণ রাস্তায় দুর্ঘটনা বেশি হয়। আপনার বিয়ের সব খরচ কে দিচ্ছে?
আমি ভাবছিলাম মেয়ের বাড়ি দিচ্ছে, এখন শুনতেছি আমার আব্বা লোন নিছে। আপনি আপনার ছেলেকে এত বকা দেন কেন?
বউরে তো দিতে পারি না, তাই ছেলেই ভুক্তভোগী।
চাচি, চুল তো পুরোটাই পেকে গেছে, আপনি রং করেন না কেন?
রং করলে যদি বয়স কমতো, তবে আমিই আগে করতাম।
আপনি ক্লাসে ঠিকমতো পড়ান না কেন?
কারণ ছাত্ররা তো পড়ে না, আমি একা পড়ায় কি লাভ?
তুমি কখনো রিকশায় উঠছো? উঠছিলাম একবার, এটা তো সিট বেল্ট ছাড়াই চলতো। উনি তো রিকশাতে এয়ারব্যাগস খুঁজছিলেন। বারে ক্লাসি। তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা?
Lunch break.
এইটা তো আমারও। বুঝছি। শুক্রবারে কি প্ল্যান?
সকাল 10টা থেকে লাঞ্চ পর্যন্ত ঘুম, লাঞ্চের পর আবার লাঞ্চ।
বস রে, চিল।